হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন খুব সুন্দর তিনটা কালারের বাটিক নিয়ে আসছি, একদম নতুন ভার্সন নিয়ে আসছি, খুবই সুন্দর। কে কোনটা নেবেন সিলেক্ট করে ফেলুন, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। খুবই সুন্দর কোয়ালিটি মোমবাটিক এবং সাথে চুনরি বাটিক। এই বাটিকগুলো একদম নতুন কালেকশন, খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি দেখে অবশ্যই আপনারা কিনবেন। এগুলোর মধ্যে কিন্তু A grade, B grade, C grade চলে আসছে। খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, একই রকম সেম টু সেম। দোপাট্টাটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা অনেক বড়, অনেক বড়, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু টার্সেল আছে, অবশ্যই আপনারা বর্ডার আছে কিনা দেখে নেবেন এবং টার্সেলের সাথে কাঠের এবং পুঁথির কাজ আছে কিনা দেখে নেবেন। খুবই সুন্দর, একদম নতুন আসছে কালেকশনগুলো, না নিলে মিস করবেন। এটা গরমের জন্য আরামদায়ক, আর এর চেয়ে কিছু হতে পারে না, এত সুন্দর। একটি স্ক্রিনশট নিয়ে নিন। এটা হচ্ছে স্লিপের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু পুরোটা একদম নতুন আসছে, এটা পুরা 2.5 গজ থাকবে এবং প্যান্টের কাপড় পুরো 2.5 গজ থাকবে। এবং দেখেন কত সুন্দর, পুরা প্যান্টের কাপড়টা কিন্তু বাটিক করা, পুরাটা হচ্ছে বাটিক করা। আপনার হাতার কাপড়ও স্লিপ থাকবে, পুরো ফুল স্লিপ, ফুল স্লিপ থাকবে। খুবই সুন্দর এবং দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। দ্রুত ইনবক্স করে ফেলুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওয়াও, এটা তো আরও সুন্দর, খুবই সুন্দর। একদম ভিতরে চন্ডী বাটিক করা আছে, সাথে কিন্তু মোমবাটিক করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। আর এগুলো যদি আপনারা মেক করে পরেন তাহলে তো দেখবেন অসম্ভব। আবার এবং এটা পরার পরে যে আরাম, এই গরমের মধ্যে, শীতের মধ্যে আর বৃষ্টির মধ্যে যে কোনো সময় এই ড্রেসগুলো পরা খুবই আরামদায়ক, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন মানে দোপাট্টাটা দেখার পরেই তো পাগল হয়ে যাওয়ার মতো কথা। সেলোয়ারের কাপড়, এটা হচ্ছে সেলোয়ারের, এটা কিন্তু পুরো বাটিক করা থাকবে এবং স্লিপের হাতার কাপড়টাও কিন্তু খুব সুন্দর করে বাটিক করা থাকবে। দ্রুত ইনবক্স করুন। কালার রস মানে কালার গ্যারান্টি, একদম কোনো রকম এক ফোঁটা কালার উঠবে না। এরপর নেক্সট কালার, যারা একটু পিঙ্ক লাভার আছেন তারা এখনই অর্ডারটা ডান করে ফেলুন, এটার কিন্তু স্টক সীমিত। খুবই সুন্দর, front side back side same কিন্তু। এগুলো কিন্তু কাপড়টা একদম আরামদায়ক, কি বলবো, এটা হাতে পাওয়ার পর বুঝবেন। এবং আমার পেজ থেকে আপনারা নিলে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাচ্ছেন। খুবই সুন্দর। আমি আপুদের জন্য সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট রাখার চেষ্টা করি, কারণ আমার প্রোডাক্ট যারা একবার হাতে পেয়েছে তারা জানে কতটা ভালো কোয়ালিটি আমি দিয়ে থাকি।
খুবই সুন্দর। দুপাট্টাটা তো দেখলে মাথা নষ্ট করার মতো, অনেক বড় 5 হাতি, এবং এটার সেলোয়ারের কাপড়টা 2.5 গজ, হাতার কাপড়টা কিন্তু ফুল স্লিভ থাকতেছে, হাতার কাপড়টা ফুল স্লিভ থাকতেছে, খুবই সুন্দর ম্যাচিং করা। আর ওড়নাটা তো অনেক বড়। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আপনারা এটা অর্ডার করার সময় অবশ্যই খেয়াল করবেন যেন কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। ফুল অ্যাড্রেস, ফোন নাম্বারটা অবশ্যই দিবেন। খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। অন্য অন্য বড় পেজে আপনারা দেখবেন এই ড্রেসগুলোর প্রাইসটা কিন্তু আরও অনেক বেশি রাখে, এবং এটার কিন্তু ঘেরটা আরও, আপনারা চাইলে যারা একটু গাউন টাইপের করে পরতে চান তারাও পরতে পারবেন। অনেক কাপড় এখানে, অনেক কাপড় আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।